গতকাল থেকে আমার কাছে প্রায় 100-150 এরকম কল মেসেজ শুধু আসছে। কি জন্য? আপনাদের দোয়া এবং ভালোবাসা। যখন আমি একটা ঘোষণা দিয়েছি যে আমরা নিজেরা ব্যবসা করতে চাই এবং আমরা ব্যবসা করব, তো সবার একটাই কৌতূহল ছিল যে আপনি কি ব্যবসা করবেন, সেট আপটা কীভাবে করবেন, কি দিয়ে শুরু করতে চাইতেছেন এবং কোন কোন ক্যাটাগরিতে আমরা যারা ক্ষুদ্র মানুষ আছি, যারা অল্প কয় টাকা বেতনে সৌদি আরবে চাকরি করি, আপনার সাথে কিভাবে যুক্ত হব, অথবা আমি কি অন্যের কাজ করা অবস্থা আপনার সাথে ব্যবসা করতে পারবো কিনা, বা ব্যবসার ধারণাটা কীরকম, বা কিভাবে আপনি কি করতে চাইতেছেন, এই বিষয়টা যদি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাইতেন, তাহলে যাদের ভালো লাগতো তারা সরাসরি আপনার সাথে দেখা করতো, যোগাযোগ করতো অথবা আপনার সাথে কন্ট্যাক্ট করতো। তো আজকের এই ভিডিওটা আমি তাদের জন্য তৈরি করতেছি যারা আমার সাথে ব্যবসা করবেন বা যারা আমার সাথে বিজনেস পার্টনার হবেন বা যারা এককালীন আপনি আপনার ব্যবসা করবেন, আমি জাস্ট আপনাকে ব্যবসার যে সাইনবোর্ড, ব্যবসার যেই সৌদি আরবের সরকারি নিয়মকানুন সেটা তৈরি করে দেব। এই তিনটা জিনিস নিয়ে আজকের এই ভিডিও। আশা করি আপনাদের অনেক উপকৃত হবে এবং অনেক কিছু এখান থেকে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার ওয়ান, এক নম্বরে যদি আপনি আমাকে যে প্রশ্নটা করছেন যে বিজনেস সেট আপটা আপনি কিভাবে করবেন, এটা হচ্ছে এক নম্বর কথা। সর্বপ্রথম আমাদের বিজনেস সেট আপটা হবে আমরা সৌদি আরবের একটি নিজেদের নামে 5 জন হইতে পারে, 10 জন হইতে পারে, একদম সম্পূর্ণ নিজেদের টাকা খরচ করে নিজেদের এই যেই আর্থিক যেই মানে টাকাটা আসবে, 4 জন হলে একরকম, 5 জন হলে একরকম, 10 জন হলে একরকম, এই টাকাটা দিয়ে আমরা সর্বপ্রথম সৌদি আরবের নিজের নামে একটি লাইসেন্স তৈরি করব। আমাদের লাইসেন্সের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, তার মধ্যে উল্লেখযোগ্য থাকবে লজিস্টিক কোম্পানি, এরপরে থাকবে আপনার সৌদি আরবে একটি সাপ্লাই কোম্পানি, এরপরে থাকবে ম্যান পাওয়ার ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের সেলুন দোকানের ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের বফিয়ার ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের কফি শপের ব্যবসা, এরপরে থাকবে আপনার টেকনিশিয়ানের ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের ক্যামেরা, আপনারা জানেন সিসি ক্যামেরা ইত্যাদি। একটা লাইসেন্সের ভিতরেই সৌদি সরকার যেই সুযোগ সুবিধাটা দিচ্ছে আমরা সেই সুযোগ সুবিধাটা এটার ভিতরে নিয়ে নিব। নেওয়ার পরে আমাদের নিজস্ব যে ব্রাঞ্চগুলো তৈরি করার দরকার বা আমাদের নিজস্ব যেই আপনার অফিস বা বিভিন্ন যেই সেক্টরগুলো প্রয়োজন, আমরা সেগুলা আমাদের নিজেদের অর্থায়নে চালু করব। এর ভিতরে লোক কাফালা করা, লোক দেশ থেকে নিয়ে আসা, যে সমস্ত লোক কাজ জানে তাদেরকে উৎসাহ দেওয়া এবং আমাদের মার্কেটিং কিছু লোক থাকবে যারা সব সময় মার্কেটিং করবে। এটা ছিল ব্যবসা আমরা কিভাবে শুরু করব এই বিষয়টা। এখন এখানে আপনি দুইটা সাইট আপনি নিতে পারেন। একটা সাইট হচ্ছে আপনি ইনভেস্ট করেন, আপনি চাকরির পাশাপাশি আপনি ইনভেস্ট করেন। আরেকটা হচ্ছে আপনি চাইলে ইনভেস্টও করতে পারেন, চাকরিও করতে পারেন। যেমন আপনি যদি আপনার কাছে একটা গাড়ি আছে, আপনার কাছে সৌদি আরবে একটা ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার কাছে কি আপনার বৈধ আকামা আছে, সেই বিষয়গুলো নিয়ে আসি। যখন আপনি সেই বিষয়গুলো নিয়ে আসবেন, আসি আপনার নিজের কোম্পানিতে আপনি নিজে কাফালা হবেন, কাফালা হয়ে আপনি ইনকাম করবেন, তাহলে নিজের কোম্পানি নিজের চাকরি। আর আরেকটা হয়েছে না ভাই আমি বাইরে চাকরি করতেছি, আমি ভালো আছি, আমি 10,000 টাকা ইনভেস্ট করব বা 5,000 টাকা ইনভেস্ট করব, আমাকে নেওয়া যাবে কিনা, তো তাদের জন্য কিন্তু আমাদের রাস্তা একদম ক্লিয়ার। ওকে, এই সাবজেক্টটা আমরা প্রথম। দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে আপনি বাহিরে আছেন, মনে করেন অন্য একজনের চাকরি করতেছেন, এখন আপনি চাইতেছেন সৌদি আরবে ছোট্ট মোট্ট ইনভেস্ট করবেন, মানে বিশ্বাস করার মতো কোনো লোক পাচ্ছেন না, বা আপনি কাকে বিশ্বাস করবেন, বা কিভাবে আপনি আমাকে সৌদি আরবের 5,000 রিয়াল 2,000 রিয়াল দিয়ে দিবেন। একটা মানুষকে 100 রিয়াল দিলে তাকে আর খুঁজে পাওয়া যায় না, তো আপনি কিভাবে আমাকে 5,000 রিয়াল দিবেন বা 10,000 রিয়াল দিবেন, এই প্রশ্নটা আপনাদের মনের ভিতরে থেকেই গেল। তো সেটাও ক্লিয়ার করি। দেখুন, আমরা যখনই টাকা নিব আপনার কাছ থেকে, সেটা সৌদি আরবের আইন শৃঙ্খলা মেনেই কিন্তু আপনার কাছ থেকে টাকা নেব। হয় আপনার, আমার অথবা কোম্পানির অথবা বাংলাদেশের ভোটার আইডি কার্ড অথবা বাংলাদেশের পাসপোর্ট, এগুলা ডিটেলস আপনার কাছে জমা দিয়ে পেপার পত্রিকা তৈরি, মানে পেপার কাগজপত্র তৈরি করে আমরা আপনাদের কাছ থেকে টাকা নিব। অতএব একজনের না, আমরা যদি 5 জন ইনভেস্টার হয়ে থাকি বা 10 জন ইনভেস্টার হয়ে থাকি, ওই 10 জন আপনাকে সাইন দিবে। ওই 10 জন সাইন না দেওয়া পর্যন্ত আপনার টাকাটা আমাদের কোম্পানিতে জমা হবে না। অতএব আপনি টাকাটা নিতে যেরকম, দিতেও কিন্তু এইরকম। এমন না আপনি 200 টাকা আনি অফিসে থুয়ে গেছেন, আপনি ইনভেস্টারের সাথে আপনার ব্যবসা বা যে লেনদেন সেটা হয়ে গেছে না। এখানে টাকা জমা দিতে যেই 5টা লোকের প্রয়োজন আছে, আবার উঠাইতেও কিন্তু সেই 5টা লোকের প্রয়োজন আছে। আপনি চুপি চুপি গোপনে আসি আপনি জমা দিয়ে চলে গেলেন, কালকে পুলিশ নিয়ে আসলেন যে আমি এখানে 10,000 রিয়াল দিছি, আমাকে টাকা দেয় না, আমাকে এটা করে সেটা করে, এরকম কোনো কিছু না। প্রমাণ নিয়ে আসতে হবে, প্রমাণ নিয়ে আপনাকে যেতে হবে। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর, আপনি সৌদি আরবের যেই কোনো জায়গায় আছেন, সৌদি আরবের যেই কোনো প্রান্তে আছেন, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু কফিলে আপনার সাথে কি করে, আপনার সাথে হামড়াহামড়ি করতেছে, সকালে একরকম কথা বলে, বিকেলে আরেক রকম কথা বলে, রাত্রে একরকম কথা বলে, সন্ধ্যা আরেক রকম কথা বলে, আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। কিন্তু আপনি না বোঝার কারণে আপনি চাইলেও একটা ইনভেস্টার লাইসেন্স খুলতে পারতেছেন না, কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনি ধরে রাখতে চাইতেছেন, কিন্তু সৌদির কারণে আপনি ধরে রাখতে পারতেছেন না, এটা নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছেন। তাহলে আপনার জন্য আমাদের দরজা একদম খোলা। আপনি আসবেন, কথা বলবেন, প্রতি মাসে সৌদিরে যেভাবে টাকা দেন, সৌদি নাগরিককে আপনি যেভাবে লাভ দিয়ে আপনার ব্যবসাটা আপনি পরিচালনা করতেছেন, ঠিক ওইভাবে আমাদেরকে লাভ দিয়ে আমরাও আপনার কফিল হয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে চালার মতো বা চালানোর মতো অনুমতি দেওয়ার যে পেপার পত্রিকা, কাগজপত্র যাই লাগবে আমরা করে দেব। বিনিময়ে আপনি প্রতি মাসে মাসে আমাদেরকে টাকা দিবেন, কিন্তু আপনার ব্যবসার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আপনার লোক আপনি কাফালা করবেন, আপনি আপনার লোককে কিভাবে বেতন দিবেন, আপনি আপনারটা যেইভাবে পারেন আপনি ঠিক ওইভাবে বুঝবেন। আমরা জাস্ট আপনার সাইনবোর্ডের মালিক হব, আমরা জাস্ট আপনার সাইনবোর্ডটা বানিয়ে দিব, সেই সাইনবোর্ডের থেকে আমরা আপনার সাথে যেটা কন্ট্যাক্ট হবে সেই টাকাটাই নেব। এই মর্মে যারা নতুন করে উদ্যোক্তা হতে চান তারাও হতে পারবেন, যারা পুরাতন আছেন তারাও হতে পারবেন। টোটাল আমাদের একটা গাইডলাইন থাকবে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি, আপনারা ব্যবসা নিঃসন্দেহে করতে পারবেন, কোনো সৌদি ঝামেলা থাকবে না। কোনো রকম এই মাসে টাকা দিতে একটু সমস্যা হয়েছে, সৌদি যাই আপনাদের সাথে হারাহারি করবে না যে দোকান বন্ধ করে দিব, এটা হবে সেটা হবে না। আমাদের টোটাল মূল লক্ষ্য হচ্ছে সৌদি আরবের প্রবাসীরা ব্যবসা করবে, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং আমরা নিজেরাও ব্যবসা করব, এবং কেউ যদি ইনভেস্টার হতে চায় আমাদের সাথে যুক্ত হয়ে তারাও কিন্তু হতে পারবে। তো এই তিনটা ধাপে কিন্তু আমি সর্বপ্রথম আমার যেই কোম্পানিগুলো শুরু করতে চাইতেছি তার মধ্যে সর্বপ্রথম আমাদের কোম্পানির নাম হচ্ছে Azim cleaner and technician company. এটা হচ্ছে জাস্ট কোম্পানির নাম। এরপর আমাদের আরেকটা সার্ভিস থাকবে সেটা হচ্ছে আজিম লজিস্টিক কোম্পানি, সৌদি আরবের রিয়াদ থেকে আমরা শুরু করব। এরপরে আল্লাহ পাক জানি না কত দিকে কোন জায়গায় আমাদেরকে যেতে হয়, আমরা ঠিক ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো যাদের প্রয়োজন বা যারা আমাদেরকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা অন্য কোনো লোক আপাতত যোগাযোগ করবেন না। আর চাকরি দিতে পারবো কিনা বা চাকরি আছে কিনা এই বিষয়টা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। পরবর্তীতে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো। ধন্যবাদ।